হিমালয়ের কোলে এমন এক দেশ রয়েছে যেটি ছোট হলেও তার সৌন্দর্য, সংস্কৃতি আর আতিথেয়তায় বিশাল কোনো সাম্রাজ্যের চেয়ে কম নয়। এই দেশটির নাম নেপাল। নেপাল মানেই শুধু এভারেস্ট নয়, এটি এক বিশাল সাংস্কৃতিক ঐতিহ্য আর অপার প্রাকৃতিক সৌন্দর্যের রাজ্য। আপনি এখানে দেখতে পাবেন ইতিহাসের পাতা থেকে উঠে আসা রাজপ্রাসাদ, দেবতাদের বসবাস বলে মনে হওয়া মন্দির আর পাহাড়ি নদীর গর্জন। নেপালের মানুষজন যেমন অতিথিপরায়ণ, তেমনই সরল এবং শান্তিপ্রিয়। নেপালে হাঁটতে হাঁটতেই আপনি দেখতে পাবেন প্রাচীন সভ্যতার ছাপ, মন্দিরের কারুকাজ, রাস্তার ধারে ঘণ্টা বাজিয়ে হাঁটা সন্ন্যাসী আর গানের সুরে ভেসে বেড়ানো বাতাস। আজকের এই ভিডিওতে আমরা প্রথমেই জানব নেপালের তিনটি অত্যাচার্য জায়গার কথা, যেগুলো না দেখলে নেপাল দেখা অসম্পূর্ণ। কাঠমাণ্ডু, ইতিহাসের নগরী। নেপালের রাজধানী কাঠমাণ্ডু। এটি শুধু একটি শহর নয়, এটি হচ্ছে একটি জীবন্ত ইতিহাস। এখানে আপনি পাবেন শত শত বছরের পুরনো মন্দির, রাজাদের দরবার আর প্রতিটি দেয়ালে লুকিয়ে থাকা কাহিনী। পুরো শহরের যেন সময় থেমে আছে, অথচ পাশেই চলছে আধুনিক জীবনযাত্রা। টুকটুকে রঙের বাস, চায়ের দোকান আর স্মৃতির ফাঁকে ফাঁকে চলমান জীবন। পোখারা, প্রকৃতির স্নিগ্ধ ছোঁয়া। পোখারা নেপালের সবচেয়ে জনপ্রিয় পর্যটন শহর, যেখানে আপনি পাবেন লেক, পাহাড় আর শান্তি। এখানে আপনি চাইলে হিমালয় দেখতে দেখতে কায়াকিং করতে পারেন কিংবা সূর্যোদয়ে সারাংকোটে বসে চা পান করতে পারেন। পোখারার রাতের বাতাসে যেন গান গায় কোনো অদৃশ্য বাঁশি। এটা শুধু দেখতে নয়, অনুভবের জায়গা। লুম্বিনী, শান্তির সূচনা যেখানে। নেপালের একটি ছোট গ্রাম, যার নাম ছড়িয়ে আছে সারা পৃথিবীতে, লুম্বিনী। এই পবিত্র স্থানেই জন্মগ্রহণ করেছিলেন গৌতম বুদ্ধ। লুম্বিনীর চারপাশে ছড়িয়ে আছে বিশ্বের নানা দেশের তৈরি বৌদ্ধ বিহার, যেগুলো শুধু ধর্মীয় স্থান নয়, শিল্প ও স্থাপত্যের জাদুঘর। চিতওয়ান, জঙ্গলের হৃদয়ে রোমাঞ্চ। যদি আপনি প্রকৃতি ও বন্যপ্রাণীর প্রেমিক হন, তাহলে চিতওয়ান ন্যাশনাল পার্ক আপনার জন্য স্বর্গ।
এখানে আপনি হাতির পিঠে চড়ে জঙ্গলের ভেতরে সাফারি করতে পারবেন। দেখতে পাবেন গন্ডার, ময়ূর আর বাঘের পায়ের ছাপ। চিতওয়ান শুধু অ্যাডভেঞ্চার নয়, এটি স্থানীয় থারু জনগোষ্ঠীর জীবনের অংশও তুলে ধরে নৃত্য, গান আর সংস্কৃতির মাধ্যমে। বন্দিপুর, পাহাড়ে লুকানো কল্পনার শহর। নেপালের পাহাড়ে লুকানো এক ছোট্ট শহর বন্দিপুর, যেন সময় এখানে একটু ধীরে চলে। এই শহরের প্রতিটি গলিতে ছড়িয়ে আছে নিউয়ার স্থাপত্য, কাঠের খোদাই আর উস্কো হাসির মানুষ। বন্দিপুর থেকে আপনি পরিষ্কার দিনে হিমালয়ের সারি দেখতে পাবেন, যেমনটি দেখা যায় কোনো কল্পকাহিনীর ছবিতে। নেপাল হলো এমন এক দেশ যেটি আপনি চোখ দিয়ে দেখেন, মন নিয়ে বেড়ান আর আত্মায় গেঁথে ফেলেন। আপনি যদি প্রকৃতি, সংস্কৃতি, ইতিহাস আর শান্তির সন্ধান করেন, নেপাল আপনাকে কখনো নিরাশ করবে না।
Oh my God.
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, আপনার মতামত দিন কমেন্টে, আর ভ্রমণ পিপাসু বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর যদি এমনই আরও দুর্দান্ত ভ্রমণ ভিডিও পেতে চান, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।